25 নম্বর, বার্মি আর্মি কি? উত্তর হল গ, ইংল্যান্ডের ক্রিকেট দলের সমর্থক গোষ্ঠী। 26, লরিক শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হল ক, গীতি কবিতা। 27, আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে? উত্তর গ, জিব্রাল্টার প্রণালী। 28, 77 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 102 ডিগ্রি। 29, বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক? উত্তর খ, সুপ্রিম কোর্ট। 30, সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি? উত্তর হল কম্পিউটেড টমোগ্রাফি স্ক্যান। 31, BMI কি নির্দেশ করে? উত্তর হল ক, মানবদেহের গড়ন ও চর্বি সূচক। 33, সমার্থক শব্দগুচ্ছ শনাক্তকরণ। উত্তর হল শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ।